আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা কদিন আগে আমি আপনার ডেলিভারি নিয়ে এসেছিলাম। এটার মধ্যে এখন আনবক্স করবো আমরা, এটার মধ্যে কি আছে আমরা সবাই মিলে দেখব। এই যে এটার মধ্যে একটা সর্বপ্রথম আমরা ক্যামেরা পাইতেছি, এটা আমার মাইক্রোর জন্য দেখা গেছে, আপনার আপনারা অবশ্যই সবাই জানেন আমার মাইক্রোটার জন্য দেখা গেছে এটা আমি নিয়ে এসেছি। আপনার এখানে একটা ক্যামেরা আছে, আপনাদেরকে দেখাই। এই যে একটা ক্যামেরা, হ্যাঁ, সামনে এবং পিছনে দুটোই দুটো দিক আছে, এই যে সামনের দিক আর এই যে পিছনের দিক। তো আর এখানে ভিতরে আরও অনেকগুলো আছে, আপনাদেরকে আমি একটা একটা করে দেখাই। এটা হলো আপনার মনে করেন পাওয়ার কেবল, হ্যাঁ, যেটার মধ্যে আমরা ইয়া করবো। আর এখানে আছে আপনার, আর এখানে আছে একটা পিছন ক্যামেরা, আপনার ব্যাক ক্যামেরা আর কি, যেটা হলো আমাদের ব্যাক ক্যামেরা বলি। আর এটা হলো আপনার স্ট্যান্ড, আপনার এটা আপনার এখানে যে লাগামো আপনার সামনে, আপনাদেরকে দেখাইতেছি আমি স্ট্যান্ডটা। এই যে স্ট্যান্ডটা, তো এখানে স্ট্যান্ড আছে, আর আরেকটা এখানে মেমোরি আছে। হুম, তো আর এমাদা আছে আপনার, এটা হলো প্রিন্ট বলতে হলে পিছনে ব্যাক সাইডে যে আমরা লাগামো আপনার ইয়াটা ক্যামেরাটা, এই জন্য দেখা যাচ্ছে আপনার এটা পিন দিছে। আপনার এটা তো থাকবে ক্যামেরাটা পিছনে, দেখা যাচ্ছে বাইরের সাইড যেহেতু থাকবে অবশ্যই আপনার হার্ড কেটে লাগাইতে হবে, এই জন্য পিন দিছে। তো এখন আমরা এটাকে কিভাবে ইনস্টল করবো আমরা অবশ্যই দেখবো। আগে আমরা মেমোরিটা লাগাই নিবো আমাদের ক্যামেরার মধ্যে, এই যে ক্যামেরাটা, তো এটার মধ্যে মেমোরিটা লাগানোর জন্য আমরা এটা আনবক্স করতে হবে। তো এই যে আমাদের মেমোরিটা আপনার কত জিবি আপনাদেরকে দেখাই। মেমোরিটা হলো বত্রিশ জিবি, আপনারা দেখতেছেন কিনা আমি জানি না। তো আমরা এখানে আনইনস্টল করি মেমোরিটা। এই যে মেমোরি সকেট এদিক দিয়ে আছে, তো আমরা এটাকে সুন্দরভাবে আনইনস্টল করে দিলাম। এই যে ভিতরের দিকে চলে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে কিভাবে আনইনস্টলটা করি আপনাদেরকে অবশ্যই দেখাইতেছি। তো আমাদের এখানে পাওয়ার কেবলটা লাগাই নিব সর্বপ্রথম। পাওয়ার কেবলের মধ্যে আপনার কি কি আছে অবশ্যই আমরা দেখতে হবে, পাওয়ার কেবলটা আসলে কি ক্যামেরাটা কি ভালো কিনা, হুম, নাকি আপনার মনে করেন মন্দ। হ্যাঁ, তো এই যে আমাদের পাওয়ার কেবল অনেক বড় তার দিছে যথেষ্ট পরিমাণে, যেহেতু আমাদের সামনে এটা লাগাবো। তো আমরা এখানে পাওয়ার কেবল তো আমরা এখানে পাওয়ার কেবলটা লাগাই নিব সর্বপ্রথম। আমরা আমাদের কাজে এটা হবে, আমরা চেকিং করে নিই এটা আসলে কি ভালো কিনা নাকি খারাপ। হুম, এই যে পাওয়ার চলে আসছে আমাদের, আপনারা দেখতেছেন এখানে। এই যে পিছনে ক্যামেরাটা আমারে দেখানো যাইতেছে, আর একটা ছোট্ট একটা সামনে ক্যামেরাটা আপনাদেরকে দেখা যাইতেছে। তো দেখেন আমরা এখন এটাকে সেট করব। সেট করার জন্য আমরা সর্বপ্রথম এটা আবার খুলে নিই। খুলে সেটা আমাদের এটা আমরা এইভাবে লকটা আছে এইভাবে আমরা এখান থেকে লাগিয়ে দিলাম। এই যে সুন্দরভাবে লাগানোর পর আমরা এটা কোন জায়গায় পজিশনে আমরা লাগাইতেছি আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ অবশেষে দেখা আমরা এটা সেট আপটা করে নিলাম। তো সেট আপটা আপনাদেরকে দেখাইতেছি খুবই অল্প সহজে, আমি দুই তিন মিনিটের ভিতরে আমরা করে লাইছি সেট আপটা। তো আপনাদের দেখাই, এই যে দেখেন সেট আপটা আমরা করলাম, এই আপাতত এরকমভাবে করে নিলাম। তার এখানে আইনা সেরা দেখা গেছে আমরা এখানে দেখা গেছে আমরা লাগাই নিলাম। এই যে এই এটা আপনার পাওয়ার কেবলটা এই যে লাগাই নিলাম, অলরেডি আপনার চালু আছে এটা। দেখেন এই যে একটু র্যাক র্যাক আছে, হ্যাঁ, এই র্যাক র্যাকটার কারণটা হইলো আপনার মনে করেন হ্যাঁ এটা আমাকে ভালো দিচ্ছে না, ঠিক আছে। আমি এখন দেখে আপনার অনলাইনে এটা যেহেতু আমি আপনার আবেদন করছি, এখন আমি জিজ্ঞেস যেখান থেকে আবেদন করছি ওই জায়গার ভিতরে গিয়ে আমি এটা কমপ্লেন জানাবো। তো আপনারা অবশ্যই এটা দেখলেন। এখন দেখেন বাইরের লুকিংটা, এখানে একটা অপশন আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে আপনারা দেখেন এটা এখন সামনের ক্যামেরা ফুল, আমি সামনের ক্যামেরা দেখাইতেছি, এই যে দেখেন আমাকে, হ্যাঁ, তো এই যে সামনের ক্যামেরা আসলো, এই যে এটা হলো পিছনের ক্যামেরাটা, মানে এখানে কোনো অপশন থাকবে না। হ্যাঁ, আর যদি না দুইটা ক্যামেরাই থাকবে, এটাও থাকবে এটাও থাকবে, তো দুটোটা ক্যামেরাই থাকবে আর কি। আর যদি বলি না একটা ক্যামেরা থাকবে, হ্যাঁ, তো এখন আমি ওই ডান পাশে চলে গেছি, বাম পাশে আপনার আমার পিছনে ক্যামেরা চলে আসে। আর এখন দেখেন পিছনে ক্যামেরা আছে, সামনের ক্যামেরাও আছে। এই যে এখন এলো আমার সামনে ক্যামেরা, এই যে পিছনে ক্যামেরাটা, তো পিছনে ক্যামেরাটাই থাকুক, পিছনে ক্যামেরাটাই বেটার। হ্যাঁ, এমনি রেকর্ডিং হবে কিন্তু, এই যে মেমোরি সকেট লাগাই লিছি এখানে, হ্যাঁ মেমোরি সকেট, এখানে রেকর্ডিংও হবে। আর আরেকটা জিনিস হলো আমি দেখছি আপনার পিছনের ব্যাক ক্যামেরা যেটা আপনার পিছনে লাগা, এটা আপাতত আমি থয়ে রাখলাম, এটা আমি লাগাইলাম না। তো আপনাদেরকে আমি বাইরের লুকিংটা দেখাই, বাইরে কিভাবে দেখা যায় আপনার ক্যামেরাটা বাইরের থেকে কীভাবে দেখা যায়। এই যে আপনার বাইরের তেল আপনার এখন দেখা যাইতেছে না, এই যে দেখেন বাইরের তেল, এই যে এইরকমভাবে ক্যামেরাটা আর কি। তো এরকমভাবে আপনারা অল্পের মধ্যেই এটা আপনার ভালো হবে, আপনারা যদি এটা নিতে পারেন। এটা লাগানোর কারণ হলো যদি আমাকে কেউ সামনে দেয়, এটা লাগানোর কারণটা হলো দেখা গেছে আমাকে সামনে দিয়ে কেউ এসে মাইরা দিল, হ্যাঁ ডাইনে দা এসে মাইরা দিল, বামে দা এসে মাইরা দিল, অথবা সামনের থেকে আইসা মাইরা দিল, ঠিক আছে। তো আসলে উদ্দেশ্য উদ্দেশ্যটাই এটা, মনে করেন যদি আমাকে কেউ মাইরা দেয় তো দেখা এটার মধ্যে আমি দেখতে পারবো। ওই সৌদির সাথে তো আপনি ঝগড়া করে পারবেন না, সৌদির কথা সৌদিরা শুনে, হ্যাঁ আজনবীদের কথা শুনে না। তো এই জন্যই মূলত আমি লাগাইছি, যাতে আমার যদি গলত থাকে তো আলহামদুলিল্লাহ আমি স্বীকার যাবো, আর আমার গলত না থাকে তাহলে দেখ যার গলত আমি ডাইরেক্ট ক্যামেরা দেখাই দেবো, দেখ আমার এখানে ভিডিও আছে, বলে তুই মানে যদি তোর গলত তোর গলত, আর যদি না হয় তো আমি ভিডিও দেখে তোর মনে কর আমি সুতার কাছে দেখাই দেবো অথবা পুলিশের কাছে আমি দেখাবো। এবার দেখবে সৌদি একেবারে সিধা হয়ে যাবো, মানে ভিডিওর কথা কইলে আর কোনো কথা নেই, কারণ এখানে হলো সব প্রমাণ, কথা বুঝছি নি। তো আপনাদের সবাই এরকমভাবে একটা লাগাই নেবেন, তো দেখা যাচ্ছে সবচেয়ে বেশি উপকার হবে আপনাদের, মানে লাখ লাখ টাকা থেকে আপনি বাইচা যাবেন আর কি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।